Good morning everyone, welcome back to our new blog. চলে আসলাম সকাল সকাল, রান্নাঘর থেকেই শুরু করলাম, কিন্তু আমি ছাদ থেকে মর্নিং ওয়াক করে এসেছি। এখন পেয়ে গেছে আমার প্রচণ্ড খিদে, বাজে 10:30, ঘুম থেকে উঠেছি সেই 7:30টায়। চা বলো খাওয়া হয়ে গেছে, চা কফি বলতে যাচ্ছিলাম, কফি তো সকালবেলা খাই না। এই যে দুধ জাল দিয়ে রেখেছি, দিয়ে ছাদে গিয়েছিলাম হাঁটতে, বললাম চিয়া সিডস তো ভেজানো আছে, বাদাম অরূপ খেয়ে চলে গেছে মেদিনীপুরে, আর রাজা তো এখনো ঘুমিয়ে আছে। আমি এখন আগে ব্রেকফাস্ট করব, তারপরে রান্নাবান্না কি হয় না হয় সেগুলো পরে হবে। আর ব্রেকফাস্ট কি করব, ওই ম্যাক্সিমাম দিনই যেগুলো খাই, এক দুদিন একটু রদবদল হয়। এখানে ওটস নেবো, কলা নেবো, অ্যাপেল খাচ্ছিলাম কয়দিন, অ্যাপেলটা শেষ হয়ে গেছে। আর দেখো কমলা লেবু আনলে পড়েই থাকে, কমলা লেবু খাওয়ার আমাদের সময় হয় না, খাওয়া দাওয়ার পরে ভালো লাগে, তখন আর ইচ্ছা করে না। আর এখন যেহেতু দুধটা খাচ্ছি আর লেবুটা তারপরেই খাওয়া যায় না, এই জন্যই লেবুটা পড়ে থাকে। যাই হোক, এখন আমি ওটস, দুধ, কলা এগুলো দিয়ে একটু স্মুদি করে খেয়ে নিই। তারপরে জল ভরা আজকে কমপ্লিট হয়ে গেছে, কাজ করতে করতে জল ভরে রেখে গেছি, এখন বাকি কাজগুলো করে নেব। কতগুলো জামা কাপড় ছাদে কেচে দিয়ে আসলাম, কি রোদ্দুর, এই ঢাকনা দিয়ে গেছি তাও কপাল পুড়ে যাচ্ছে। আর মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছি, তার মধ্যে চলে এসছে একটা পার্সেল, তারপরে আবার বেল বাজিয়েছে কে কে, ওষুধ এসছে হরিদার দোকান থেকে। এইগুলো করতে করতে সময় চলে যায়। চলো কি পার্সেলটা এসছে দেখি, তোমাদের দেখাই, আমিও একটু দেখি, আমি এখনো দেখিনি। বাবা এটা কি জিনিস আমি তো কিছু বুঝতে পারছি না। একবার তো কি ভুল পার্সেল চলে এসছে, কুর্তি মনে হচ্ছে একটা, কি রেডিমেড কুর্তি নাকি সেলাই করতে হবে কিছুই বুঝতে পার। ও একটা জামা, ও এবার সাইজ দেখতে হবে, মনে হচ্ছে সাইজে গন্ডগোল হবে। দেখো কি অবস্থা, সাইজই বোঝা যায় না। এটা আমি অর্ডার করেছিলাম, এই হচ্ছে প্যান্ট, পরে দেখতে হবে, দেখি পরে টরে সাইজ ঠিক থাকলে তো ভালোই লাগছে। দেখো সাইজ তো একদম পারফেক্ট আছে, কিন্তু এই ডিজাইনটার জন্য আমার একটু কেমন লাগছে। ডিজাইনটা যদি মানে কুচিটা যদি এইখানে পড়তো তাহলে কিন্তু ভালো লাগতো, কি জানি কেমন লাগছে বুঝতেও পারছি না। এখানে হলে না একটু কেমন খোলা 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 ব্যাপারটা লাগে আমার, একটু সবসময় আমার একটু ফিটিংস পরার অভ্যাস, এমনিতে তো সাইজ পুরো পারফেক্ট আছে। যাই হোক দেখি কি করা যায়।
আজকে রান্না বান্না হবে, এই যে পালং শাকটা বের করে রেখেছি, এই পালং শাকটা বেছে খুঁটে এখান থেকে মানে মিক্সিতে বেটে আমি রেডি করে দেব। আর পালং পনিরের রেসিপিটাও বলে দেবো। দেখো কথা জড়িয়ে যাচ্ছে, ঠান্ডা কিন্তু বেশি নেই, ঠান্ডা অনেক কমে গেছে। যাই হোক, এই পালং পনিরের রেসিপি কেননা মানে বলে দিলে অনেক দিন ধরে ভাবছি পালং পনিরটা খাবো, তাই আজ হচ্ছে এটা হবে। আর যেটা হবে খিচুড়ি। আমি বলেছি একঘেয়ে মাছ ভাত খেতে ভালো লাগে না, আমি আর রাজা খাবো। রাজাও খিচুড়ি পছন্দ করে, আমাদের ঘরে আমার মেয়ে ছাড়া আমরা তিনজনই পছন্দ করি। আর ডিমের অমলেট, কেননা মীরা বলেছিল ওর মেয়েকে স্কুলে ভর্তি করবে, আজকে একটু লেট হবে অনেকটাই, তা আমি বললাম লেট হলে তাড়াতাড়ি পদ্ধতি ওটাই ঠিক আছে, আর শীতের দিনে ভালোও লাগবে। এই হচ্ছে রান্নাবান্নার আজকে প্ল্যান। ওই জন্য মাছ টাছ কিচ্ছু বার করা হয়নি। আর সবজিপাতি লাগবে, কফি আলু ওগুলো সব ওই ঘরে আনা রয়েছে, ওই ঘরটাতেও যাবো। বাসন কোসন গোছানো হয়ে গেছে, মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে, মেলতে হবে। তাই ওই সব সবজিপাতি দিয়ে আজকে খিচুড়ি হবে। আর পার্সেলটা ভাবছি রেখেই দেবো, ওই ডিজাইনটা আমি পরিনি, এইভাবে এখান দিয়ে গেছে, ওই জন্য কেমন একটু লাগছে, কিন্তু খারাপ লাগে না। এখন দেখেছি অনেক কুর্তি চুড়িদার কিংবা যে কোনো ড্রেসে ওরকম তোমার গাউন ফ্রক এগুলোতে বেরিয়েছে ডিজাইনটা, খারাপ লাগবে না। যাই হোক এসছে। আর অর্ডার করার সময় অর্ডার করে দেয় এরা খুব তাড়াতাড়ি, আর যদি যখন বলি যে এটাকে চেঞ্জ করতে হবে তখন আর রাজা ওদের সময় হয় না। আর এই জিনিসটা কি হয় আমি শিখেই নিচ্ছি না, আমি যদি রাজার থেকে শিখে নিই আমি দিব্যি পেরে যাব অর্ডার দেওয়া, তারপরে তোমার আবার সেটাকে যদি না হয় চেঞ্জ করা, কিন্তু এটা আমার গরজই হয় না। যেগুলো গরজ হয় ফটাফট, দেখো আমি কত কিছু শিখে গেছি, নিজে ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড করা, সমস্ত কিছু আজকে না অনেক দিন ধরে, কিন্তু এটাও ভাবি শিখবো অনলাইন শপিং, কিন্তু এটা আর হয়ে ওঠে না। এখন বাজে 1:30, বলে গেল মেয়েকে স্কুলে ভর্তি করে বৌদি আসবো, তাহলে আসবে তো আসবে, আমি জানি খিচুড়ি খাবো বললাম সকালবেলায় তোমাদের। দেখো 1:30টার উপরে বেজে গেছে, এখনো কোনো খবর নেই কখন আমরা খাবো। এই যে আমি ডাল ভাজা শুরু করে দিয়েছি, এত বেলায় পনির পালংটা তো আর সম্ভব না, আমিও তাড়াহুড়ো করে আর ওগুলো রেডি করতে পারিনি, যা যা করেছি সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এখন শুধু এই সমস্ত সবজিপাতি দিয়ে খিচুড়ি আর ডিমের অমলেট করবো, তাই কত বেঁচে যাবে। আবার আমাকে 2টোর সময় ভিডিও আপলোড দিতে হবে, সেখানে কতটা কাজ থাকে।
যখনই আমার ডালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে তখনই একটা বেল বেজেছে। আমি ভাবলাম ঠিকই ও এসছে, ওর কিন্তু কথার দাম আছে মীরার, যে আমাদের রান্না করে। কিন্তু 1:30 অবধি বসে থেকে আর কটা অবধি বসে থাকবো বলো, আমাকে তো যেতেই হবে রান্নাঘরে। তাই আমি শুরু করলাম। ও না আসলে তো আমাকেই খিচুড়িটা বানাতে হতো, কিন্তু লাস্টে এসছে বাঁচোয়া, আমি রক্ষা পেলাম। কেননা স্নান করে আমি কোনো কিছু ঠাকুরকে কোনো রকম মানে বিন্দাজিকে জল টল দিয়ে চলে গেছি, বাকি আনিক টানিক না করে রান্নাঘরে যে কতক্ষণে রান্না শেষ হবে, আবার খাওয়ার টাইম চলে যাবে। যাই হোক, ফাইনালি এসে ও এবার রান্নাবান্না শুরু করে দিল। ওকে শুধু বললাম বেগুন ভাজা আর খিচুড়ি, ডিমের অমলেটই করতে, কেননা পনিরটা রেখে দিয়েছে, থাক কালকে করলে হবে।
না শুধু তেল দেখো, লোভে পড়ে খেতে হয়, অত ভালোবাসি না। খিচুড়ি চলে এসছে, সমস্ত সবজিপাতি দেওয়া, শিম দেওয়া, যাই হোক, আর ডিমের অমলেট। 3টে বেজে গেছে, এখন খিদে পেয়ে গেছে, করবো খাওয়া দাওয়া।